চিকিৎসাটা একেবারে সাধারণ মানুষের নাগালে বাইরে চলে যাচ্ছে। সত্তর কোটি মানুষ রাতে ঘুমোতে যাওয়ার সময় ঠিক জানেন না যে পরের দিন তারা আবার কবে খাবেন।
অ্যাবসলিউটলি। আমাকে কোথায় থামতে হবে বা আমি আমি আমার এক্স্যাক্টলি কিভাবে এখানে যদি আমি থামি আমার কি রিকোয়ারমেন্ট, প্রথমেই শুরু হয়ে যাচ্ছে যে আমি এটা করলে কত টাকা পাবো।
হ্যাঁ হ্যাঁ।
কিছুদিন আগেই আমি ওই প্যাস্টেল এন্টারটেনমেন্টের স্টুডিওতে গিয়েছিলাম। অনেক রকম কাজ চলে, আমার বেশ দেখতে ভাল লাগে, আমি আমি গেছি। তো হঠাৎ করে কৌশিক সেনের সঙ্গে দেখা, মানে কৌশিক সেন নাটকের যিনি কৌশিক সেনের দেখা, তিনি কোনো একটা কাজ করতে এসেছেন এবং প্রবলেমটা হচ্ছে আমার সঙ্গে দেখা হলে প্রত্যেকেরই আলটিমেটলি একটা গল্পই চলে আসে, সেটা হচ্ছে ইনভেস্টমেন্ট আর পার্সোনাল ফিনান্স। মানে এখানে আমার সঙ্গে গল্প করতে বসলে আবার সেই একই জিনিস চলে এলো। তো এই গল্প কথা বলতে মাঝে না যেটা হলো সেটা আমরা বেশ একটা আড্ডার মোডে চলে গেলাম। তো ওই আড্ডাটা আবার কেউ একজন রেকর্ডও করলেন। যেটা করছি এবারে সেটা হচ্ছে ওই আড্ডাটা যেটা তোলা হয়েছিল ওটাই দিয়ে দিলাম আপনার জন্যে। দেখুন তো কেমন লাগলো আপনাদের, একটু কমেন্ট করবেন কিন্তু, হ্যাঁ ফিডব্যাকটা দরকার। এমনি কিন্তু আড্ডা মারি যখন লেগে জানেন তো বন্ধুদের সঙ্গে একদম বিন্দাস আড্ডা মারি, আর এই ক্যামেরার সামনে বসতে হয় প্রচন্ড ভয় করতে থাকে। তো আপনাদের সাপোর্ট নিয়ে ইমপ্রুভ করার চেষ্টা করছি। ইনফরমেশন ডেটা তো সবার কাছেই থাকে, একটু অ্যানালিসিস করার চেষ্টা করছি এবং অ্যানালিসিসটা যেটা না ওই এক বিষয়ে নয়, মানে একটা থ্রি সিক্সটি ডিগ্রি সাইড থেকে, যে সবার জন্য তো বাবা একটা জিনিস খাটে না, এক একজনের জন্য এক রকম জিনিস খাটে। দেখুন এই আড্ডাটা কেমন লাগলো, আর অবশ্যই জানাবেন কিন্তু।
কাঠামোর মধ্যে আমরা বাস করি এবং বিশেষ করে প্যান্ডেমিকের পর যে পৃথিবীতে আমরা বাঁচছি এখন, এটা আমূল পরিবর্তন হয়ে গিয়েছে।
হুম, ঠিক কথা,
মানে একদিকে মানে টেকনোলজিক্যালি অ্যাডভান্সমেন্ট সেটা একটা তুমুল জায়গায় গেছে, মেডিকেল সায়েন্স দারুণ জায়গায় গেছে, কিন্তু একই সঙ্গে কিন্তু মানে আমরা বুঝতে পারি যে সুস্থ থাকার জন্য যে উপায়, সে উপায়গুলো মেডিকেল সায়েন্সের এত উন্নতি সত্ত্বেও কিন্তু ক্রমশ হাতের বাইরে চলে যাচ্ছে আস্তে আস্তে।
এগিয়ে গেছে, ঠিক কথা। হুম,
চিকিৎসাটা একেবারে সাধারণ মানুষের নাগালে বাইরে চলে যাচ্ছে, মানে অনেকটা বাইরে চলে যাচ্ছে।
এটা একটা ইন্টারেস্টিং পয়েন্ট, চিকিৎসা সাধারণ মানুষের বাইরে চল, মানে নাগালের বাইরে চলে যাচ্ছে।
মানে এবং কারণ যে পরিমাণ অসুখ বিসুখ বাড়ছে, আমি কিন্তু বলতে পারবো না যে মেডিকেল সায়েন্সে নেই তোমার, মানে মানুষের আয়ু বেড়ে গেছে, তাহলে হচ্ছে কি করে উন্নতি হচ্ছে, কিন্তু সেইটা অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে বহু বড় সংখ্যক একটা মানুষ সেই চিকিৎসাটা সুফল পেতে পারছে না, কারণ তাদের এফোর্ড করার ক্ষমতাই নেই,
ঠিক, পারছে না, পারছেন না। তার মানে এখানে একটা অ্যাফোর্ডেবিলিটি, মানে আমার কাছে জিনিসটা আছে, আমি জানি, আমার কাছে সেই ইনফরমেশনটা এসে পৌঁছেছে, কিন্তু আমি অ্যাভেল করতে পারছি না বা অ্যাফোর্ড করতে পারছি না, বা আমার তরফ থেকে আমি বলতে পারি হয়তো আমাদের তরফ থেকে অ্যাজ আ ফাইন্যান্স প্রফেশনাল আমরা জানাতে পারছি না ওটা কি করে অ্যাফোর্ড করা যায়।
কিন্তু আমি সেটাকে অ্যাভেল করতে পারছি না। কারেক্ট,
ডেফিনেটলি অ্যাফোর্ড করা যায়, কিন্তু কি করে করা যায় সেটা আমরা জানাতে পারছি না, তাহলে সেটা আমাদের ফেলিয়ার।
কি করে করা যাবে?
শুধু তোমাদের ফেলিয়ার না, আমি বলবো এই সিস্টেমটার ফেলিয়ার একটা কোথাও। মানে যে যে সিস্টেমটাতে আমি সেদিনকে দেখছিলাম যে রাষ্ট্রপুঞ্জ একটা হিসেব দিয়েছে, সেটা হচ্ছে যে সত্তর কোটি মানুষ রাতে ঘুমোতে যাওয়ার সময় ঠিক জানেন না যে পরের দিন তারা আবার কবে খাবেন।
অ্যাবসলিউটলি।
মানে প্রতি দশ জনের একজন মানুষ আমাদের গোটা পৃথিবীতে রাতে না খেয়ে ঘুমোতে যায়।
হুম হুম ঠিক কথা। আবার এই সত্তর কোটি গত তিরিশ বছর আগে কিন্তু আরো একটা, ইট ওয়াজ not সত্তর কোটি, ইট ওয়াজ অলমোস্ট দেড়শো পৌনে দুশো কোটি।
হুম হুম হুম
তার মানে সেখানে আমরা দেখতে পাচ্ছি আস্তে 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 লাইফস্টাইল কিন্তু ভালো হচ্ছে, কিন্তু সেটা পুরোপুরি সবার কাছে বা তার এফেক্ট পৌঁছয়নি, ফলটা পৌঁছয়নি, কিন্তু over a period of time পৌঁছবে বলে আমরা আশা করছি।
হুম পৌঁছচ্ছে না, তার এটা ফলটা পৌঁছচ্ছে না। আশা করি, আশা করি।
এখানে আরেকটা রিকোয়ারমেন্ট, আরেকটা প্রশ্ন আমার খুব সবসময় মনে আসে যে এমন তো নয় যে আমরা যখন এই এই সামর্থ্য আমাদের কাছে আসছে, আমাদের রিকোয়ারমেন্ট যেটা দরকার নেই হয়তো আমরা সেটা, মানে অবভিয়াসলি এটা ক্যাপিটালিস্টিক কমোডিটাইজেশনের একটা যুগ আছেই, আমরা হয়তো এমন কিছু করতে চাইছি যেটা আমাদের দরকার নেই, মানে আমরা বেশি খাচ্ছি
ঠিক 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 ঠিক। হুম হুম একদম একদম। মানে আমার মনে হয় যে আমরা সঠিক জায়গাটাতে একটা এলাম যে সবসময় অর্থ থাকলেই যে আমি সেটাকে ব্যবহার করতে জানি তা কিন্তু নয়।
না।
মানে আমরা অনেক সময় দেখেছি যে মানে আমাদের ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা দিয়ে দেখেছি যে কোনো একটা বছর আমি একটু বুদ্ধি করে মানে আমি আমি টাকাটা খরচা করেছি।
হুম,
সবসময় যে আমি ইনভেস্টমেন্ট আমি তা বলছি না, এবং সেইটা করাতে কিন্তু আমার অনেক কিছুই পূর্ণ হয়েছে, এমনকি আমি অন্যকেও সাহায্য করতে পেরেছি, শুধু নিজেদের নয়।
কারেক্ট, পারফেক্ট, একদম।
কিন্তু যে বছর ভাবিনি, অতটা ভাবিনি, খানিকটা স্রোতে গা ভাসিয়েছি, তখন দেখেছি অনেক বেশি রোজগার করা সত্ত্বেও আমি সামলে উঠতে পারছি না।
তার মানে খুব ইম্পর্ট্যান্ট যে পয়েন্টটা এসে যাচ্ছে সেটা হচ্ছে it is not about রোজগার করা বা ইনভেস্টমেন্ট করা, আমি কিভাবে খরচ করব সেটাও আমার আমার জানা উচিত।
আমার জানা দরকার। একদম একদম
আমরা শুধু গা ভাসিয়ে দিচ্ছি একটা স্রোতে তা হতে পারে না।
না,
তাই জন্য আমাদের যেটা জানতে হবে বোধহয় সেটা হচ্ছে আমাদের গোল কি, মানে এই যে প্যান্ডেমিকের আগে পরে আমাদের গোল তো সেই আলটিমেটলি দিনে তিন বেলা খাবো, একটু ঠিকঠাক থাকবো, ফ্যামিলির সঙ্গে সময় কাটাবো, বাইরে ঘুরতে যাব, হয়তো কিছু লোককে হেল্প করব।
কারেক্ট। একটু হয়তো ঘুরতে গেলাম, কারেক্ট, হ্যাঁ নিশ্চয়ই
এর বাইরে তো হঠাৎ করে গোল চেঞ্জ হয়ে যেতে পারে।
যেতে পারে না। বেসিক জিনিস মানে যেগুলো অধিকাংশ ক্ষেত্রে তুমি যেটা খুব সঠিক বলেছো, আমরা বহু ক্ষেত্রে এরকম বহু জায়গায় টাকা খরচ করি যেটা আমার না করলেও চলতো।
অ্যাবসলিউটলি,
সেখানে আমার মনে হয় যে তোমরা যে কাজটা করো সেই কাজটার মধ্যে যে ওই গাইডেন্সটা থাকে, যেটা আমি শুনেছি জেনেছি, how much is enough, এবং এবং সত্যি সত্যি কিভাবে আমি টাকাটা কোন পথে নিয়ে গেলে আমি ভালো থাকবো, মানে এবং মানে অন্যকে একটু চেষ্টা করবো একটু ভালো থাকার।
how much is enough, ঠিক।
আরেকটা প্রশ্ন আসে যেটা আমরা এখন তো অ্যাকচুয়ালি ইনভেস্টমেন্টটাকে আমরা টেকনিক্যাল সাইড থেকে দেখি না, আমরা হিউম্যান বিহেভিয়ার দিয়ে দেখার চেষ্টা করি যে মানুষ তার তার যে আজকের অবস্থা সেই বেসিসে সে ইনভেস্ট করছে।
হুম
এবং এখানে একটা হিউম্যান সাইকেল, হিউম্যান বিহেভিয়ার যখনই আমরা দেখি, আমরা দেখার চেষ্টা করি যে তার গ্রিড মানে তার লোভ এবং ভয়, এই দুটোই কিন্তু আলটিমেটলি কন্ট্রোল করে সে কি করতে চলেছে।
হুম হুম ঠিক।
তো তোমার ক্ষেত্রেও কি এরকম ধরনের কোনো কিছু এসছে যে কোথাও
আমি লোভ ভয়টা বলবো না, মানে খুব, তার কারণটা হচ্ছে যে মানে যে কোনো কারণেই হোক আমি এমন একটা শিল্পের সঙ্গে যুক্ত, সেই শিল্পটাতে পুরোপুরি যুক্ত হতে গেলে তোমাকে এইরকম কতগুলো বাধা পূর্বেই পেরিয়ে আসতে হবে, বিশেষ করে আমাদের মতো তৃতীয় বিশ্বের দেশগুলোতে যেখানে আমরা যারা শিল্পচর্চা করি, বিশেষ করে ধরো আমি থিয়েটার করি, আমি আমার টেলিভিশন সিনেমা থেকেও থিয়েটারটা আমার মূল কাজ, এবং সেই থিয়েটারটার মধ্যে প্রচণ্ড অনিশ্চয়তা আছে, এবং সেই অনিশ্চয়তার জন্য আমি কেরিয়ারে অনেক কিছু বিসর্জন দিয়েছি, ফলে সেখানে খুব ভয় পাইনি বা লোভে পড়িনি।
দেশে? ঠিক
কিন্তু যেটা তৈরি হয়, সার্টেনলি তৈরি হয়, সেটা হচ্ছে একটা ইনসিকিউরিটি, একটা সেন্স অফ ইনসিকিউরিটি, যে এবং সেটা বয়সের সাথে সাথে বাড়ে।
ঠিক।
এবং বিশেষ করে প্যান্ডেমিকের পরে তোমাকে ভাবতে হবে যে শুধু অর্থনৈতিক নয়, সব কিছুই মানুষ খুব চটজলদি চাইছেন এখন, মানে খুব সিরিয়াস শিল্প চর্চাটা এখন কঠিন হয়ে যাচ্ছে।
ঠিক, একদম। Ten ways to live life in in a better way, মানে খুব অদ্ভুত একটা টার্ম,
হ্যাঁ, এরকম মানে সবকিছুর মধ্যেই মানে খুব সহজ সমাধান, কোনো জটিলতায় যাব না, সবসময় বড় রাস্তা দিয়ে যাব, গলিগুলোতে ঢুকবো না।
কোনো জটিলতা নেই।
ফলে এর প্রভাব কিন্তু সর্বত্র পড়ছে, শিল্পকলাতেও পড়ছে।
ঠিক ঠিক,
ফলে শিল্পকলাতে যে কোনো সিরিয়াস শিল্পচর্চা, সেটা কবিতা লেখা হোক, গান গাওয়া হোক, সিনেমা হোক, থিয়েটার হোক, কন্টেন্টটা খুব ইম্পর্ট্যান্ট হয়ে যাচ্ছে এবং সেই কন্টেন্টটার মধ্যে একটা সিম্পলিস্টিক অ্যাপ্রোচ চলে আসছে, এবং সেখানে মানুষ চাইছে যে সহজে আমি যদি
খুব সহজে আমি যদি আমি সবসময় সবকিছু খুব সহজে করে ফেলতে চাইছি। ঠিক। আরেকটা প্রশ্ন হচ্ছে যে যেটা আমি তোমায় বললাম যে এই এই যে খুব ইন্টারেস্টিং যে আমার একটা ইনসিকিউরিটি কাজ করছে বা করতে পারে, তো সবার ক্ষেত্রে করতে, আমার ক্ষেত্রেও করতে পারে, সবার ক্ষেত্রে ইনসিকিউরিটি কাজ করতে পারে।
হুম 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 সবার ক্ষেত্রে, হ্যাঁ হ্যাঁ
তো এখানকার মানুষ কি জানেন যে এই এই কনসেপ্টস গুলোকে, এই যে ইনসিকিউরিটি বা আমি যখন রিটায়ার করবো, আমি যখন থামবো, কোনো একটা সময় তো আমি থামবো, থামার পরও আমার জীবন চলবে।
চলবে।
আজকের দিনে মানুষ অনেকদিন বাঁচছেন। সো আমি যখন থামবো, আমা আমাকে কোথায় থামতে হবে, বা আমি আমি আমার এক্স্যাক্টলি কিভাবে এখানে যদি আমি থামি আমার কি রিকোয়ারমেন্ট, সেই হিসেব কেউ কি করছেন?
না না না, আমার মনে হয় না এটা এমনিতেই এই চর্চাটা বাঙালির ভিতরে খুব কম, ভীষণ কম।
একদম একদম
ফলে আহ, মানে আমাদের অনেক আক্ষেপ আছে, আমরা অনেক রকম ভাবে নিজেদেরকে বঞ্চিত ভাবি, আমাদের অনেক রকম, এবং সেই বঞ্চিত ভাবটা নিয়ে একটা একটা ধরনের একটা ফলস প্রাইডও কাজ করে আমাদের ভেতরে, যে না আমি এইভাবেই তো বেঁচেছি, মানে ক্ষতি কি, এতদিন তো চলেছে।
এতদিন তো চলেছে,
এইটা বোধহয় এই দৃষ্টিভঙ্গিগত বদলটা বোধহয় আনা প্রয়োজন আছে, যে আমি কোথাও আমি চাই বা না চাই আমি গোটা পৃথিবীর সঙ্গে যুক্ত।
হুম,
মানে রাশিয়া ইউক্রেনের যুদ্ধটা আমাকেও এফেক্ট করছে, মানে আমি বুঝতে পারছি না, আমার আমার দেশে ঘটছে না বলে, আমার দেশে বাড়িগুলো ভেঙে পড়ছে না বলে আমি বুঝতে পারছি না, আমার পাশের বাড়ি বাচ্চাটা মারা যাচ্ছে না বলে আমি বুঝতে পারছি না, কিন্তু অর্থনৈতিকভাবে আমি মরছি প্রত্যেক মুহূর্তে।
এফেক্ট করছে, একদম একদম
ফলে এই মরাটাও কিন্তু ইউক্রেনে যে মরছে সেই মরাটা প্রায় সমান। হুম সুতরাং সেই জায়গা থেকে তো প্ল্যানিং দরকার, গাইডেন্স দরকার। ফলে তোমরা যে কাজটা করছো সেই গাইডেন্সের গ্রহণযোগ্যতাটা বাড়া উচিত, এই সচেতনতাটা আসা উচিত, এটাই চাইবো আর কি।
ঠিক। বাট ইন্টারেস্টিংলি ভারতবর্ষে যেটা তুমি বললে সেটা সেটাও ঠিক নয়, মানে শুধু বাঙালি নয়, ভারতবর্ষে বহু জায়গায় দেখা যাচ্ছে যে মানুষ যখন ইনভেস্টমেন্ট করছেন বা ইনভেস্টমেন্টের কথা ভাবছেন বা কেউ এসে ওনাকে বলছেন, প্রথমেই শুরু হয়ে যাচ্ছে যে আমি এটা করলে কত টাকা পাবো, আমার কত টাকা দরকার সেটা কেউ প্রশ্ন করছেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
আমার তো সব দরকার নেই, আমি একটা জায়গা থেকে আরেকটা জায়গায় যখন যেতে চাইবো তখন আমি হয়তো একটা গাড়িতে যাব, কিন্তু আমি যদি একটু সময়ের আগে বেরোই আমি একটু স্লো চালাবো, আর যদি সময়ের দেরি করে বেরোই আমায় তাড়াতাড়ি চালাতে হবে, আমার রিস্ক বেড়ে যাবে।
হুম হুম স্লো চালাবো, ঠিক ঠিক ঠিক।
তো এই ধরনের অ্যাপ্রোচ বোধহয় কেউই খুব একটা করছেন না।
না না, মানে করছেন না। এবং এটা নিয়ে এটা এটা এটার জন্য আমাদের রাজনৈতিক পরিমণ্ডল দায়ী, আমাদের এটার জন্য আমাদের পুরো সেট আপটা দায়ী আর কি।
রাজনৈতিক তো একটা ইস্যু যেটা মানে আমরাই তৈরি করি, মানে আমাদের থেকেই তো রাজনীতি ব্যাপারটা চলে আসে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, কিন্তু এটাও ঠিক যে
বাট ইকোনমিক্স রাজনীতির একটা পার্ট, বড় অংশ, এবং ইকোনমিক্স দিয়েই রাজনীতিটা চলে, সে তো আমরা বুঝতেই পারছি।
বড় অংশ, আমি সেটা হ্যাঁ চলে, হ্যাঁ।
আর আরেকটা লাস্ট কোয়েশ্চেন, লাস্টের আগের কোয়েশ্চেন ইনফ্যাক্ট, যে এই ধরনের কাজ বা এই ধরনের ব্যাপার বা এই ধরনের সার্ভিস যে আছে, আমার মনে হয় তুমি আগে জানতে না, তো অবভিয়াসলি তুমি বোধহয় কখনো এরম ধরনের সার্ভিস কারোর কাছ থেকে কখনো এক্সপেক্ট করোনি বা নাওনি বা
না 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 না, মানে আমরা আমরা সবসময় ইনভেস্টর যারা মানে ইনভেস্টমেন্ট করার সময় তাদের সেই সমস্ত মানুষের হচ্ছে, কিন্তু তুমি যেটা আমাকে বললে যে কনসেপ্টটা একেবারেই নতুন আমার কাছে, কিন্তু মানে যে সে আমাকে প্ল্যান করে দেবে যে আমার প্রয়োজনটা কি, আমি কিভাবে আমার যা আছে যেটুকু পুঁজি আছে সেটুকু আমি কিভাবে ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব না, এটা this is something something really new, proper road map.
ইনভেস্ট করার সময় একদম অ্যাপ্রোচ করব, একটা একটা proper road map, লিখিত রোড ম্যাপ।
এটা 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 এরকম এক্সিস্ট করা আমার জানা ছিল না সত্যি।
খুবই ইন্টারেস্টিং। আপনারা শুনছেন যে এই ব্যাপারটা নিয়ে হয়তো আমরাই পৌঁছতে পারছি না, সেই একই প্রশ্ন।
অ্যান্ড ফাইনালি তাহলে এরম ধরনের কোয়েশ্চেন্সও কি তোমার কাছে একদম নতুন আনে?
না না, একেবারেই একেবারেই নতুন অবভিয়াসলি।
আজকে ধরনের কোয়েশ্চেন আমি করলাম।
এবং আমি তো মনে করব যে আমাদের এই কথোপকথনের মধ্যে দিয়ে যদি একটা মানুষও সচেতন হন বা অন্তত আগ্রহী হন, সচেতনতাটা বলবো না, মানুষ সচেতন, আমরা সচেতন করার কে, কিন্তু আমি বলবো আগ্রহী যদি করে তোলা যায় তাকে, সে যদি প্রশ্ন করে যে ও আছে এরকম আছে বা আচ্ছা ভাবিনি তো, তাতেই আমার মনে হয় যে অন্তত সে যদি তার নিজের জীবনটুকু ঠিক করার চেষ্টা করে তাহলে আমার মনে হয় তাতে সকলেরই ভালো হবে।
তো আড্ডাটা তো শুনলেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর মনে করে জানাবেন যে কি কি কন্টেন্ট আমার কাছ থেকে শুনতে চান, কতটা বিশদে বা কোনো একটা পার্টিকুলার সলিউশন চাইছেন কিনা, এগুলো জানলে আমার পক্ষেও বুঝতে সুবিধে হয়। সো নেক্সট উইকে কিন্তু আর কোনো আড্ডা নয়, আবার ফিরে আসছি সেই আবার একটা নতুন টপিক নিয়ে, একটু সিরিয়াস, একটু ইন্টারেস্টিং আর একটু ইনফরমেটিভ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।